বন্ধুরা, আমরা রান্নাঘরে সব জিনিস পরিষ্কার করলেও এই লাইটারটা পরিষ্কার করতে কিন্তু ভুলে যাই, আর দীর্ঘদিন ব্যবহার করতে করতে এই লাইটারটার গায়েতে নোংরা জমে যায়, যার কারণে লাইটারটা জ্বলতে চায় না। আজকে খুব সহজভাবে এই লাইটারটা তোমাদেরকে পরিষ্কার করে দেখাবো, যাতে এটা তোমরা দীর্ঘদিন ব্যবহার করতে পারো। তো চলো পুরো ভিডিওটা শুরু করি, আশা করি তোমাদের উপকারে আসবে। প্রথমেই লাগবে টুথপেস্ট। আমি এখানে কোলগেট ব্যবহার করছি, তোমরা চাইলে যে কোনো টুথপেস্ট ব্যবহার করতে পারো। এরপরে লাগবে ভিম লিকুইড। এই দুটো জিনিস দিয়েই আজকে লাইটারটা পরিষ্কার করে দেখাবো। তো প্রথমে এই দুটো জিনিস দিয়ে আমি একটা সলিউশন তৈরি করে নিই। এই বাটিটার মধ্যে আমি অল্প একটু টুথপেস্ট নিয়ে নেব। যেহেতু আমি একটা লাইটার পরিষ্কার করব, সেই কারণে একটুখানি টুথপেস্টই যথেষ্ট। এবার সামান্য পরিমাণ একটু ভিম লিকুইড নিয়ে নেব। তো দেখো, আমি খুবই কম পরিমাণ এখানে ভিম লিকুইড নিয়েছি। এই দুটো জিনিসকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তবে এর মধ্যে কোনো রকম জল মেশানো যাবে না, কারণ জল মেশালে লাইটারটা খারাপ হয়ে যেতে পারে। এবার এই পেস্টটা নিয়ে আমি লাইটারের গায়েতে লাগিয়ে দেব। মশলা হাতে ধরার জন্য দেখো এই হ্যান্ডেলটার গায়েতেও নোংরা জমে গেছে, সেই কারণে আমি হ্যান্ডেলটাকেও পরিষ্কার করে নেব। তবে তোমাদেরকে বারবার বলে দিচ্ছি, এই লাইটারে কিন্তু কোনো রকম জল লাগাবে না, তাতে লাইটারটা খারাপ হয়ে যাবে। তো দেখো পুরো লাইটারের গায়েতেই আমি পেস্টটা লাগিয়ে দিয়েছি। এইভাবে এটাকে 10 মিনিট রেখে দিতে হবে। ফিরে আসছি 10 মিনিট পর। ফিরে এসছি 10 মিনিট পর। এবার লাগবে একটা পুরনো লেবুর খোসা। এই খোসাটা দিয়ে ডলা দিলে পুরো লাইটারটা পরিষ্কার হয়ে যাবে। তো পুরনো লেবু যদি তোমাদের ঘরেতে না থাকে তোমরা টাটকা লেবু নিতে পারো, আর যদি কোনোটাই না থাকে তাহলে তোমরা সেম ব্রাশ দিয়ে এটাকে ডলে পরিষ্কার করে নিতে পারো। তবে লেবুটা দিয়ে পরিষ্কার করলে কাজটা একটু তাড়াতাড়ি হবে। তো দেখো বন্ধুরা, এটা আমি 2-3 মিনিট ধরে ডলে নিয়েছি আর এটা কতটা পরিষ্কার হয়ে গেছে। এবার লাগবে একটা শুকনো কাপড়। এই কাপড়টা দিয়ে লাইটারটাকে মুছে নেব। তো দেখো বন্ধুরা, পুরো লাইটারটা আমি মুছে নিয়েছি আর এটা কতটা চকচক করছে, পুরো লাইটারটাই একদম পরিষ্কার হয়ে গেছে। এটা তো করলাম বাইরেটা পরিষ্কার, তবে লাইটারের ভেতরটা কিভাবে পরিষ্কার করবে চলো সেটা দেখিয়ে দিই। খুবই সহজ একটা ট্রিক, সেটার দ্বারা এটাকে পরিষ্কার করে নেব। লাইটারের ভেতরটা পরিষ্কার করার জন্য লাগবে একটুখানি ভিম লিকুইড আর লাগবে একটা ইয়ারবাডস। তো প্রথমে আমি এই ইয়ারবাডসটার মধ্যে একটু ভিম লিকুইড নিয়ে নেব। এবার এই ইয়ারবাডসটা দিয়ে ভেতরটা পরিষ্কার করে নেব। দেখো ভেতরটা দিয়ে কত নোংরা বেরোচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই ইয়ারবাডসটা দিয়ে আমি ভেতরটা পরিষ্কার করে নিয়েছি। তো চলো এটা দিয়ে আমি গ্যাসটা জ্বালিয়ে দেখাই। দেখলে এক ক্লিকেই জ্বলে গেল। তো দারুণ না এই ট্রিকটা? তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের এই ভিডিওটা? আজকের এই নতুন ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করে দিও। আর এই ধরনের নিত্য নতুন মজার ভিডিও পেতে গেলে আমাদের পেজটাকে ফলো করে রেখো। ভিডিওগুলো যদি তোমরা ইউটিউবে দেখে থাকো তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওতে। টাটা।